তো বন্ধুরা, আমি ওবেলাতে যে মা মনসা মন্দিরের ঘট আনার মুহূর্তটা দেখিয়েছিলাম, তো সেই উদ্ধানপুর ঘাট থেকে গঙ্গার জল পূরিত ঘট আনার পর কিন্তু আমাদের এখন নাট্যমঞ্চে রাখা হয়েছে। এখানে কিন্তু ধান দুর্বা দিয়ে ঘটকে প্রতিষ্ঠা করে এখানে কিন্তু হোম যজ্ঞ এবং পূজা যাগযজ্ঞ সমস্ত ধর্মীয় সংস্কৃতি মেনে কিন্তু আমাদের পুরনো পুনরায় এই ঘটকে প্রতিষ্ঠা করা হবে। তারপর যেখানে ছিল মনসা মন্দির সামনেই রয়েছে দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু পুনরায় প্রতিস্থাপন করা হবে। কারণ কিছুদিন আগে এক মুখবধির খেপা পাগল মানুষ কিন্তু এই ঘট ফেলে দেওয়াই বিপত্তিটা হয়েছিল। তো গোটা গ্রামের ভক্ত সকল আমরা সমবেত হয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম যে উদ্ধানপুর কাটোয়া উদ্ধানপুর গঙ্গা ঘাট থেকে কিন্তু আমরা সেই জলপূরিত ঘটকে নিয়ে আসবো এবং সেটা ব্রাহ্মণ ভট্টাচার্য পুরোহিত মশাইকে নিয়ে কিন্তু আমাদের ধর্মীয় সংস্কৃতি আচার অনুষ্ঠান মেনেই কিন্তু পূজা অর্চনা হোমযজ্ঞ করে সেটাকে আমরা বসাবো। গোটা গ্রাম কিন্তু আস্তে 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 আমাদের মনসা মন্দির চত্বর একদম সমাদৃত করছে এবং অলঙ্কৃত করছে। ভক্ত সকল জড়ো হচ্ছে আস্তে আস্তে। এটা দুপুর গড়িয়ে যত আসবে তত কিন্তু একদম পুরো চত্বর ঢেকে যাবে। আমাদের সমস্ত কিন্তু ভক্তেরা স্নান টান করে উপোস করে খালি পেটে আসছে মায়ের পূজায় নিয়োজিত মনকে এবং ধর্মীয় সংস্কৃতি আচার অনুষ্ঠান মেনেই কিন্তু জড়ো হয়েছে। ঢাকিরা কিন্তু সব ঢাক গাছের তলায় দাঁড় করিয়ে এখন তারা বিশ্রাম নিচ্ছেন। কিছুক্ষণ পর কিন্তু উলুধ্বনি, ঘণ্টাধ্বনি, শঙ্খধ্বনি, ঢাক বাদ্য, কাঁসাই ঘণ্টা সমস্ত কিন্তু বেজে উঠবে। তো আমাদের সব সবাই কিন্তু মনসা মন্দির চত্বরে আসছেন, ফুল পুষ্প ফল মিষ্টি নিয়ে কিন্তু সব পুজো দিচ্ছেন এবং সব আমাদের কমিটি যে ভক্ত সকল সদস্যরা কিন্তু সেগুলো জড়ো করে নিচ্ছেন এবং পূজা অর্চনা শুরু হবে কিছুক্ষণ পর। আমাদের কিন্তু যে বেদি সেখানে কিন্তু ঘটগুলোকে ভালো করে সূত্রবেষ্টন অর্থাৎ পবিত্র সুতো দিয়ে মানে পৈতা দিয়ে আম্র শাখা এবং ফল এবং সিঁদুর তিলক দিয়ে রেডি করে নিচ্ছেন। ব্রাহ্মণ পুরোহিত ভট্টাচার্য সকলেই কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। কিছুক্ষণের মধ্যে ওনারা পুজোয় বসে পড়বেন। তো বন্ধুরা, আমাদের গ্রামে ধর্মীয় সংস্কৃতি আচার অনুষ্ঠান আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তখন ভিডিওটা এখানে রাখলাম। জয় মা মনসা, সকলের মঙ্গল করো, সকলকে রক্ষা করো মাগো। জয় মা।